শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ, মেলা শুরু হয়ে গেছে। আমরা মেলায় পার্টিসিপেন্ট হিসেবে আছি। এটা হচ্ছে আমাদের সারার স্টল, পয়লা বৈশাখের দোকান। এখানে হচ্ছে নকশি কাঁথা তিরিশ টাকা, সিঙ্গাড়া হচ্ছে দশ টাকা পিস। এটা হচ্ছে রোল, চিকেন রোল বিশ টাকা পিস। এটা হলো চিকেন বল পনেরো টাকা পিস। এখানে আছে আম মাখা, এটা হচ্ছে কলা। এ হলো আমাদের সারা। এপাশে আমাদের আর একটা স্টল আছে, সেখানে হচ্ছে এটা হচ্ছে লাড্ডু, এটা হচ্ছে পাটিসাপটা পিঠা, এগুলো সবই হোমমেড। এটা হলো ভাপা পিঠা। যাই হোক, এখানে আমাদের আর একটা গ্রুপের এখানে বিভিন্ন আইটেম। এটা হচ্ছে আমাদের ভাজা পিঠা, যেটা হচ্ছে আন্দাসো পিঠা, দশ টাকা দাম। সিঙ্গাড়া, রোল, ভেজিটেবল। এখানে আর একটা হচ্ছে পয়লা বৈশাখের লেখা আছে কালার দিয়ে। আর এটা হচ্ছে মেইনলি আমাদের অনুষ্ঠান স্থল। এটা হলো বন্স ইন্টারন্যাশনাল স্কুল, যেটা গোপালগঞ্জ ইংলিশ ভার্সন স্কুল। এটা Bonds international high school, English school. যাই হোক, অনুষ্ঠান মোটামুটি শুরু হয়ে গেছে। আমার মেয়ে একটা স্টল দিছে, যেটা আমরা প্রথমেই দেখালাম। আমাদের মেলায় বেচাকেনা শুরু হয়ে গেছে। তারা একটা স্টল দিছে, পয়লা বৈশাখ চিকেন রোল হচ্ছে।